নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে Job News Valley তে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিখ্যাত কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম সম্পর্কে। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, এক নম্বর প্রশ্ন, প্রণাবী কার ছদ্মনাম? তোমাদের যদি উত্তরগুলো জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশান এ, প্রমথনাথ বিশি। নেক্সট প্রশ্ন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option A, Akhil Niyogi. Next প্রশ্ন, মৌমাছি কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option B, Bimal Ghosh. Next চার নাম্বার প্রশ্ন, হাবু শর্মা কার ছদ্মনাম? রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে option D, Tarashankar Bandyopadhyay. Next পাঁচ নাম্বার প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম অনিলা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী ছদ্মনাম ব্যবহার করতেন। নেক্সট প্রশ্ন, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, রাজশেখর বসু। আর একটা কথা, তোমরা যদি এগুলোর পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে তোমরা এগুলোর পিডিএফ পেয়ে যাবে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে অপশান বি, বলাইচাঁদ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, চিত্রগুপ্ত কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option C, Satinath Bhaduri. Next দশ নম্বর প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option A, Pyarichand Mitra. Next প্রশ্ন, বানভট্ট কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে কোনটা? এখানে রাইট অ্যান্সার হবে option D, Nihar Ranjan Gupta. Next বারো নম্বর প্রশ্ন, কমলাকান্ত কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে option C, Bankimchandra Chattopadhyay. Next প্রশ্ন, সুমিত্রা দেবী কার ছদ্মনাম? সুমিত্রা দেবী কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option A, Mahasweta Devi. Next, Timothy Pem Poem কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option A, Michael Madhusudan Dutta.
নেক্সট প্রশ্ন, ধূমকেতু কার ছদ্মনাম? ধূমকেতু কার ছদ্মনাম? এখানে কোনটা রাইট অ্যান্সার হবে? এখানে রাইট অ্যান্সার হবে অপশন ডি, কাজী নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, রূপচাঁদ পক্ষী কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, শক্তি চট্টোপাধ্যায়। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, শ্যাম রায় কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে option A, Sukumar Ray. Next আঠেরো নম্বর প্রশ্ন, আন্নাকালী পাকড়াশি কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার হবে option B, Binoy Mukhopadhyay. Next কুড়ি নম্বর প্রশ্ন, কালকুট কার ছদ্মনাম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে অপশন ডি, সমরেশ বসু। আজকে এই কুড়িটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।